নিবেদয়ামি চাত্মনাং তঙ্গতি পরমেশ্বরা শিবাদিয়ং পঞ্চদেবতা গণক্ষমস্ব। ওম তরুণ সকলমিন্দ বিভ্রকান্তি কুচভরণমিতাঙ্গি সন্নিশনা সীতাব্জে নিজ কর কমললদ্দ লেখনি পুস্তকশ্রী বিভৈব পাতু বাগদেবতা ন এতে গন্ধ পুষ্পং নমঃ। ঐং সরস্বত্যৈ নমো।
এই বাবুন ফুল
ওম তরুণ সকলমিন্দ বিভ্রকান্তি কুচভরণমিতাঙ্গি সন্নিশনা সীতাব্জে নিজ কর কমললদ্দ লেখনি পুস্তকশ্রী বিভৈব পাতু বাগদেবতা ন এতে গন্ধ পুষ্পৈং সরস্বত্যৈ নমো নমঃ।
এই পাগলা, এবার ধরে দাঁড়াতে এখানটা ওখানে দাঁড়া।
ঐং সরস্বত্যৈ ইহা গচ্ছ ইহা গচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠ সন্নিদেহি সন্নিরুদ্ধ সত্যধিষ্ঠানাং কুরু মম পূজাং গৃহণ। ঐং সরস্বত্যৈ স্বাগতং সুস্বাগতং পদ্মং ঐং সরস্বত্যৈ নমঃ। ইদমর্ঘং ঐং সরস্বত্যৈ নমঃ। আচমনীয়ং জলং ঐং সরস্বত্যৈ নমঃ। স্নানীয় জলং ঐং সরস্বত্যৈ নমঃ। সুগন্ধং ঐং সরস্বত্যৈ নমঃ। সৌধূপং সরস্বত্যৈ নমঃ। দিবসিকায়ং সরস্বত্যৈ নমঃ। সঘৃতমন্ন নৈবেদ্যং ঐং সরস্বত্যৈ নমঃ।
আদি আজকে একটু রোদ উঠেছে,
নানাবিধ ফলমূলানি দ্রব্যাণি ঐং সরস্বত্যৈ নমঃ।
আজ একটু রোদ উঠেছে।
এতত্তে মিষ্টদ্রব্যং ঐং সরস্বত্যৈ নমঃ। বিদ্যাদ্রব্যায় বিদ্যাদ্রব্য সহিত নাবিধূপকরণ ঐং সরস্বত্যৈ নমো নমঃ। বিদ্যাদ্রব্যায় বিদ্যাদ্রব্য সহিত নাবিধূপকরণ ঐং সরস্বত্যৈ নমঃ। মাত্রায় নমঃ ঐং সরস্বত্যৈ নমো নমঃ। পানার্থক জলং ঐং সরস্বত্যৈ নমঃ। পানার্থক জলং ঐং সরস্বত্যৈ নমঃ। পূর্ণাত্মনীয়ং জলং ঐং সরস্বত্যৈ নমঃ। তাম্বুলং ঐং সরস্বত্যৈ নমঃ। পানায় সং পানায় সং দানায় সং সমানায় সং জ্ঞানায় নমঃ। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলে লোচনে বিশ্বলোকে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। ধরাও তো এটা। স্বাগতং নমো সরস্বত্যৈ নমো নমঃ। ঐং সরস্বত্যৈ নমো নমঃ।
আমি তো করছিলাম।
তোমার না, এই যে এই সুমিত্রার বাড়ির থেকে পাঁচ মিনিট অন্তর অন্তর শুনবো, চলে যাবো বাড়ি, এক ঘন্টার মধ্যে নিয়ে যাবো।
ওই যে আর একজন আইছে এতক্ষণ পরে। সবাই হাই করে দাও।
কর্পূর এখানে আছে,
আজকে কি পুজো হচ্ছে?
সরস্বতী পুজো হচ্ছে।
তোর অঞ্জলি দিবি তো এখন?
হবে কর্পূরে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ হয়ে যাবে, দাও কর্পূর ঘরে এগুলো
বাচ্চা কাছে জল নিতে বলো হাতে আস্তে আস্তে।
নমস্তে বিষ্ণু, নমস্তে বিষ্ণু।
নমো শ্রী বিষ্ণু, হাত জোর করে বলো নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যশরে সুন্দরী কাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি। ফুল আর বেলপাতা
আমাকে
সবাই এখানে চলে আগে আয় পাগলা, এখানে ওখানে কেন তাড়াতাড়ি এখানে এত জায়গা,
এখানে চলে আয়, এদিকে আয়। এনে এদিকে চলো, এদিকে চলো। হ্যাঁ,
তাড়াতাড়ি কর। ওই ওখানে ফুল এনে, ফুল এই বাবুন এখানে আয়, বাবুন এখানে আয়, পাগলার সাথে চল।
নিয়েছিস? এতে
যারা যারা ফুললি।
ফুল নেয়নি, আয় ফুল হাতে নিচ্ছে, তুই নিয়েছিস?
এদিকে আয়, এগিয়ে আয়, এগিয়ে আয়। তো জায়গা থাকলে ফেলবি, সাপটা দূরে বসে আছে।
আগে
এতে এতে গন্ধ পুষ্পে সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো বিঘ্ননাশায় গণেশায় নমো।
নে বল, বল যা বলবে বল। এতে দাও হাতে দিয়ে দাও।
বাটি ফাটি নেই না?
না দাও অল্প তো।
থাক, হাতে নিয়ে ওটা নিয়ে নে,
এখানে তিনবার হবে। আয় আয় তাড়াতাড়ি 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 আয়।
আবার না।
এনে এনে আরে এখানে আয়, যা বলবে তাই বলবে।
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নমো শিবাদি পঞ্চ দেবতা গণেভ্য নমো।
লিচ।
আবার
এটা এটা
নে তো তোলো।
ভাইকে দিস তো ফুল দে।
খালি এবার ফুল
এতে গন্ধপুষ্পে সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ঐং সরস্বত্যৈ নমঃ।
আর নেই, ফুল ছিল আমাদের এখানে।
কি ফুল নেবো?
হাত জোর করে প্রণাম। না, তিনবার হলো তো।
হ্যাঁ
নমো, হাত জোর করে প্রণাম। নমো সরস্বতী মহাভাগে বিদ্যে যাচ্ছি বিদ্যে দু মিনিট বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাংদেহি নমস্তুতে। নমো জয় জয় দেবী চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেহি দেবী নমস্তুতে। ওম শান্তি ওম শান্তি ওম পৃথিবী শান্তি অন্তরিক্ষ শান্তি যত্র পাপং তত্র পৃথিবী গচ্ছন্তু স্বাং শান্তি ওম শান্তি ওম শান্তি। এবার দক্ষিণা দিতে হবে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।
এই যে অঞ্জলি দেওয়া হয়ে গেছে কমপ্লিট আমাদের এখন।
এক টাকা নয়।